জয় নিতাই, জয় গৌরী, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ আমরা মহাকুম্ভ দু হাজার পঁচিশ এ সম্বন্ধে আলোচনা করব। কুম্ভ, কুম্ভ শব্দের অর্থ হচ্ছে কলস, কলস হচ্ছে কুম্ভ। এবার আমাদের ভারতবর্ষের উত্তরপ্রদেশে প্রয়াগরাজে এই মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। এই কুম্ভের কিভাবে হয়, কুম্ভ কত বছর পর কিভাবে কোথায় কোথায় হয় সে সম্বন্ধে আজকে আলোচনা। প্রথমে জানতে হবে যে কুম্ভ, কুম্ভ শব্দের অর্থ হচ্ছে কলস। এই বৃহস্পতির অবস্থানের সঙ্গে কুম্ভ মেলার বিশেষ কিন্তু যোগ আছে। আমাদের যে দ্বাদশ আদিত্য, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, দ্বাদশ মহাজন, দ্বাদশ রাশি এবং এই যে দ্বাদশ মাসও আমরা ইংরাজি বা বাংলা যাই হোক না কেন দ্বাদশ মাসও আমরা জানি। এই দ্বাদশ শব্দ হচ্ছে খুব শুভ সংখ্যা। সুতরাং এই দ্বাদশ অর্থাৎ বারো বছর পর মহাকুম্ভ তথা পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হবে। এই বৃহস্পতি এক একটি রাশিতে বারো মাস ধরে অবস্থান করে, অর্থাৎ একটা রাশিতে একটা বছর। এবার বারোটা রাশিতে বারোটা বছর। এই বারো বছর রাশিতে অবস্থান করার পরে যখন কুম্ভ রাশিতে আসে তখন হয় মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ। এই কুম্ভ সম্বন্ধে কিছু আলোচনা করতে গেলে আমাদের শ্রীমদ্ ভাগবতে সমুদ্র মন্থনের কথা অবশ্যই আলোচনা করতে হবে। অষ্টম স্কন্ধে তৃতীয় অধ্যায়ে সমুদ্র মন্থনের কথা সেখানে বলা আছে। শুকদেব গোস্বামী পরীক্ষিতকে এই সমুদ্র মন্থনের কথা বলেছিলেন। যখন দেব এবং দানব উভয়ের মধ্যে যখন সমুদ্র মন্থন করবে, সেই বাসুকী সর্পেকে আহ্বান করেছিল ইন্দ্র, এবং ক্ষীরোদ সাগরে মন্দার পর্বত কে সেই মন্থনে ব্যবহার করেছিল। এখানে ভগবান কুম্ভরূপ, মোহিনী রূপ, এবং শেষে ধন্বন্তরী রূপ ধারণ করেছিল। সে যখন মন্থন শুরু হয়, সেই মন্থনের শুরুতে প্রথমে হলাহল বিষ কিন্তু উঠেছিল। পেছনে সর্পের দ্বন্দ্ব যখন ভাঙেছিল, যখন সর্পের দাঁত ভেঙে গেছিল, তা হইতে মহাবিষ সমুদ্রে পড়িল। তাহলে সেই সমুদ্রে যখন বিষ পড়ল, তখন কিন্তু আর সেই অমৃতের জন্য, সেই অমৃতের যখন আর সম্ভাবনা নাই, তখন সেই বিষটা কি করা যায়? তখন দেবতারা কি করলেন? দেবতারা সকলে মিলে সে মহাদেবকে তপ করলেন এবং মহাদেবকে প্রার্থনা করলেন, হর হন তা ভর এই ত্রিভুবনে, ওহারে করহ তুষ্ট যত দেবগণে। তিনি যদি এ গরল নিজে করে পান, মন্থনে মঙ্গল হবে কহিনু সন্ধান। নচে সুধার আশা হইল নিরাশ, গরল থাকিতে সুধা কোথায় প্রকাশ। শুনিয়া ব্রহ্মার বাণী যত দেবগণ। তখন দেবতারা সেই ব্রহ্মার কথা শুনে সেই শিবকে তপ করলেন এবং শিবের কাছে প্রার্থনা করলেন। তখন সেই গরলকে ভক্ষণ করার জন্য তখন শিব কি করলেন, সে সতীকে জিজ্ঞাসা করলেন, কি কর্ম করিব সতী বলহ এখন। সতীগণ তার নাম বিপদ ভঞ্জন, দেবের বিপদে বিষ করহ ভক্ষণ। সতীর বচন শুনি তবে ভূপতি, ক্ষীরোদের তীরে যান অতি শীঘ্র গতি। সাগরের ব্যাপ্ত বিষ অতি খরতর, অতি তীক্ষ্ণ তেজ তার স্পর্শে প্রাণহর। সেইখানে গিয়ে কি করলেন, কালরূপ সেই বিষ করিলেন পান, দেবতা সকলে মিলি বাড়াইল মান। অতি তীক্ষ্ণ বিষ সেই যেই পান করে, কণ্ঠনালী দগ্ধ করে গলার ভিতরে। সেই কালকুট বিষ প্রবেশী গলাতে, গলদেশে নীলবর্ণ হইল তাহাতে। সেই হেতু নাম তার নীলকণ্ঠ হয়, পরিহিত করিতুষ্ট হয় মহাশয়। সেই সমস্ত বিষকে যখন মহাদেব হরণ করলেন, এই বিষকে হরণ করে জগৎবাসীকে উদ্ধার করে জগৎবাসীকে রক্ষা করলেন। তারপরে যখন মন্থন শুরু হলো, সেই মন্থনে কি উঠিল? উঠিল অগ্রেতে গাভী সুরভি নামেতে, সুধাপূর্ণ প্রয়োধর কমল রূপেতে। যজ্ঞ পবিত্র ঘৃত ঘৃতের কারণ, তারে লই ব্রহ্মবাদী যত ঋষিগণ। পুনশ্চ সকলে মিলি মন্থনে করিল, উচ্চশ্রবা নামে অশ্ব প্রকাশ হইল। ঘটক দেখিয়া তবে ইন্দ্র সুরপতি, লইলেন অশ্ববরে অতি শীঘ্র গতি।
সেই অশ্ব ইন্দ্র যবে করিল গ্রহণ, পুনশ্চ উঠিল এক ভীষণ বারণ। গিরিসম দেহ তার শুভ্রবর্ণময়, গিরিসিংহ সমতার দন্ত চতুষ্টয়। এক একে এই রূপ আটটি বারণ, হস্তিনী সহিত উঠে করিতে মন্থন। ইন্দ্রলন ঐরাবত দিক হস্তি করি, অপর বারণ যাই দিকে দিকে সরি। পুনশ্চ করিল সবে ভীষণ মন্থন, উঠিল কৌস্তভমণি অতি সুশোভন। বিষ্ণুর বক্ষে তাহা হল সুশোভিত, তাহা দেখি দেবগণ হন হরষিত। পারিজাত নামে বৃক্ষ পরেতে উঠিল, কল্পতরু নামে তাহা বিখ্যাত হইল। নন্দন কাননেন্দ্র করিল রোপণ, কামনা মাত্রেতে বৃক্ষ করেন পূরণ। পশ্চাতে উঠিল যত অপ্সরা সুন্দরী, অতুলনা মনোহরা রূপে মরি মরি। সকলের মনোহরী সেই নারীজন, বিহারে করিতে স্বর্গে করিল গমন। পুনশ্চ সকলে মিলে করিল মন্থন, উঠিলেন লক্ষ্মী দেবী হয়ে সুশোভন। এইভাবে মন্থন করতে করতে একে একে যখন উঠল, সব শেষে কি উঠল? সব শেষে উঠিল পুরুষ এক শ্যামল বরণ, নবঘন রূপ তার বয়স যৌবন। সুবর্ণ কিরীট শিরে উজ্জ্বল বসন, হস্তেতে ধরিয়া এক কলস সুন্দর, অমৃতের পুণ্য তাহা অতি মনোহর। হস্তেতে বলয় গলে মাল্য শোভা পাই, কামিনীর চিত্তহারি অলঙ্কার গায়। ধন্বন্তরী হন তিনি হরি অংশ ভাগ, বৈদাচার্য পান তিনি যত যোগ্য ভাগ। কি করলেন? সেই অমৃতের ভাণ্ড যখন সেই ধন্বন্তরী ভগবান কলস নিয়ে উঠলেন, সেই অমৃতকে পরিবেশন করার জন্য দেবতা এবং দৈত্যের মধ্যে যখন বিরোধ বাঁধে, তখন ভগবান মোহিনী রূপ ধারণ করেছিলেন। সেই দেবতাদের মধ্যে দেবতাদের মধ্যে রাহু ছদ্মবেশে সেখানে সেই অমৃতকে পাওয়ার জন্য ছিলেন। সেখানে একটু গেছিল মুখের মধ্যে, তখন যখন বুঝতে পারলেন নারায়ণ, তখন চক্র দ্বারা তাকে মুন্ডকে ছেদ করলেন এবং রাহু এবং কেতু হল। এই অমিত্র দেবরাজ ইন্দ্রের পুত্র, দেবরাজ ইন্দ্রের যে পুত্র, সেই পুত্র সেই অমৃতকে নিয়ে জয়ন্ত, দেবরাজ ইন্দ্রের পুত্র নাম ছিল জয়ন্ত। সেই জয়ন্ত এই অমৃতের ভাণ্ড নিয়ে চারটি স্থানে অবস্থান করেছিলেন: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। এই চারটি স্থানে অবস্থান যখন করেছিলেন, তখন কিছুটা অংশ ওই অমৃত সেখানে পড়েছিল। তার জন্য এই চারটি স্থানে কুম্ভ অনুষ্ঠিত হয়।
মকরে চ দিবানাথে বিষগে চ বৃহস্পত্য কুম্ভযোগে ভবেত তত্র প্রয়াগহত্য দুর্লভং, স্কন্দপুরাণ। অশ্বমেধ সহস্রাণি বাজপেয় শতানি চ লক্ষং পদক্ষিণ ভূমে কুম্ভ স্নানেন তৎফলম, বিষ্ণুপুরাণ। তো এইবার এই দু হাজার পঁচিশ সালে কুম্ভে ছটি শাহী স্নানের কথা বলা আছে, যা আগামী তেরোই জানুয়ারি তিনটে পাঁচের পরে থেকে এই শাহী স্নান শুরু হবে। এই শাহী স্নান ছটা ডেটে হবে। প্রথম হচ্ছে আগামী তেরোই জানুয়ারি কিছুটা তিনটে চার গতে, তার পরবর্তী হচ্ছে উনত্রিশে জানুয়ারি এবং তারপরে তেসরা ফেব্রুয়ারি, তারপরে বারো এবং তেরো ফেব্রুয়ারি, শেষ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি। শেষ স্নানের সময়সীমা হচ্ছে নটা বিয়াল্লিশ গতে এবং সকাল তারপর দিন সাতাশে ফেব্রুয়ারি আটটা একত্রিশের মধ্যে শাহী স্নান। এখানে শুধু ভারতবর্ষে শুধু নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এখানে উপস্থিত হবেন। সেখানে সিদ্ধ মহাত্মা, ভগবত প্রাপ্ত মহাত্মারা সেখানে উপস্থিত হবেন। যদি সম্ভব হয় অবশ্যই সেই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। পরবর্তীতে আবার হয়তো এই পুণ্য যে কুম্ভ, সে বারো বছর পরে হয়তো সেই কুম্ভে হবে। তাই যদি সম্ভব নাও হয়, আপনারা যে যে সময় আছে সেই সময়সীমার মধ্যে গঙ্গাতে স্নান করবেন, নদীতে স্নান করবেন। সম্ভব না হলে স্নানাগারে গিয়ে একটা বালতির মধ্যে জল নিয়ে বাড়িতেও আপনারা সেই সময়ে স্নান করতে পারেন। ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা সেই জলের মধ্যে এই অনামিকা আঙুলটাকে স্পর্শ করে ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু বলে তিনবার বলে সেই জলকে মাথায় স্পর্শ করে সেই স্নান আপনারা বাড়িতেও পূর্ণ স্নান আপনারা করতে পারবেন। এবং এই যে সাধুদের এই যে এই সময়সীমা, এই যে সময়ের মধ্যে সাধুরা যে যোগের মধ্যে যে থাকে, সেই সাধুরা যাবে স্নান করবে। যদি সম্ভব হয় অবশ্যই যাবেন, যদি সম্ভব না হয় অবশ্যই এই নিয়মটা পালন করবেন। আর যদি পরবর্তী ক্ষেত্রেও যদি সম্ভব হয় সেই প্রয়াগরাজ গঙ্গা যমুনা সরস্বতী যে তিনজনের যে মিলনস্থল সেই প্রয়াগরাজ, সেই প্রয়াগরাজে অপূর্ব দৃশ্য, অপূর্ব সুন্দর, সেখানে যদি যাওয়া যায় পরবর্তী ক্ষেত্রে অনেক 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 কল্যাণ হবে, অনেক অনেক মনুষ্য জন্মের উদ্দেশ্য হচ্ছে ভগবানের ভজনা করা, ঈশ্বর প্রাপ্তি এবং সাধু সঙ্গের সঙ্গ করা, সৎসঙ্গ। সেখানে সাধু সঙ্গের হলে কি আমাদের যে মনের মধ্যে মালিনতা, চিত্তের আমাদের যে মাঝে সেই ময়লা সে দূর হবে, সাধু দর্শনে ময়লা দূর হবে, সেই স্নানে আমাদের মানব জীবন ধন্য হবে। এটাই তাই সকলের কাছে প্রার্থনা, এই সময়টা সকলেই সদ্ব্যবহার করার চেষ্টা করবে। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।